আজকে তাশরিফ খান তার ফেসবুকে একটা পোস্ট করে, যেখানে সে বলে যে আমি গত বছর 16,000 ফ্যামিলিকে ত্রাণ সহায়তা দিয়েছি আপনাদের টাকা দিয়ে সেনাবাহিনীর মাধ্যমে। এখন এই বছর সে বলতেছে যে আপনি 16টা ফ্যামিলিকে ত্রাণ সহায়তা দিয়ে দেখান, সে এক প্রকার থ্রেট করতেছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আপনি যদি মানুষের জন্য কাজ করে থাকেন, আপনি যদি মানুষকে দেখানোর জন্য কাজ করে না থাকেন, তাহলে আপনি এই বছর কেন কাজ করতেছেন না? আপনি এই বছর কেন বলতেছেন না যে আপনারা সবাই আমাকে টাকা দেন, আমি মানুষকে হেল্প করব? এটা তো আপনার দায়িত্ব, যেহেতু আপনি গত বছর করেছেন, আপনি জানেন কীভাবে কাজটা করতে হয়, ঠিক আছে না? এখন আপনি কেন করতেছেন না? তাহলে কি আমরা বুঝে নেব যে আপনি যে গত বছর যে হেল্পটা করেছেন 2022 সালে, সেটা ছিল হচ্ছে মানুষকে দেখানোর জন্য? যদি মানুষকে দেখানোর জন্য না হয়, তাহলে 2024 সালের বন্যাতে এত এত মানুষ বিপদে আছে, এত এত মানুষ পানিতে ডুবতেছে, আপনারা কেন আগে আসতেছেন না? বাংলাদেশের ইনফ্লুয়েন্সাররা কেন আগে আসতেছে না? তাদেরকে নিয়ে ট্রোল করা হয়েছে, আমি মানি, হ্যাঁ, তাদেরকে নিয়ে ট্রোল করা হয়েছে, বাট আপনারা যদি সত্যি মানুষের জন্য কাজ করে থাকেন, আমি সবাইকে বলছি, প্রত্যেকটা ইনফ্লুয়েন্সারকে বলছি, আপনারা যদি মানুষের জন্য কাজ করে থাকেন, তাহলে আপনারা কেন এই মুহূর্তে আগে আসতেছেন না? মানুষ আপনাদেরকে নিয়ে ট্রোল করেছে, আমি মানি, এখনও করতেছে, বাট আপনাদের দায়িত্ব হচ্ছে, আপনাদেরকে মানুষ বিশ্বাস করে, আপনাদের বিকাশ অ্যাকাউন্টে মানুষ টাকা পাঠায়। আমি আপনাদের টাকা দিতে বলতেছি না, আপনাদের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু মানুষ টাকা পাঠাবে। আপনারা যদি বলেন যে আমাদের বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান, আমরা হেল্প করব। প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, আমার নিজের এলাকায় মানুষ পানিবন্দী, প্রত্যেকটা ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। এখন এই মুহূর্তে প্রত্যেকটা মানুষের সহায়তা দরকার, তারা খাবার বানাতে পারতেছে না, তাদের শুকনা খাবার দরকার, যেটা তারা হচ্ছে পাচ্ছে না, তাদের প্রত্যেকটা টয়লেট ডুবে গেছে, তারা টয়লেটে যেতে পারতেছে না। তাহলে আপনারা কেন আগে আসতেছেন না? আমি আপনাদেরকে বিনীতভাবে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা সবাই প্লিজ মানুষের বিপদে, এই বিপদে আপনারা সবাই আগে আসেন, যেটা মানুষ আজীবন মনে রাখবে। কারণ 2022 সালের বন্যা, 2024 সালের বন্যা কিন্তু এক না। এই মুহূর্তে খুব ভয়াবহ অবস্থা বিরাজ করতেছে লক্ষ্মীপুর, নোয়াখালী এবং হচ্ছে ফেনীতে। সো আপনারা সবাই দয়া করে এগিয়ে আসুন, আপনারা হেল্প করার চেষ্টা করুন, কারণ মানুষ খুব বিপদে আছে। আর এই মুহূর্তে আপনাদের ওইটা মনে করার সময় নাই যে আমাদেরকে মানুষ ট্রোল করেছে, আমরা কাজ করব না। আপনাদেরকে কাজ করতে হবে, মানুষের বিপদে আপনাদেরকে আগে আসতে হবে।